Hello my dear students, আজকের এই লাইভটাতে এলাম শুধুমাত্র এই ডিসকাশনটা করার জন্য যে তোমরা জানোই, দেখো এই উনিশে জানুয়ারি মানে আজকে দু হাজার ছাব্বিশের উনিশে জানুয়ারি কিন্তু আরআরবির অফিসিয়াল নোটিফিকেশান চলে এসেছে, যেটা আমাদের আরআরবি গ্রুপ ডির নোটিফিকেশানের জন্য। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ডেটটা এখানে দেওয়া আছে, আজকে এই নোটিফিকেশানটা এসেছে উনিশ এক দু হাজার ছাব্বিশ। তো দেখে নাও, centralised employment notice C E N zero nine two zero two five, ঠিক আছে। দু হাজার পঁচিশের কিন্তু এই নোটিফিকেশানটা, মানে R R B group D level one, যেটা কি বলা আছে, post various post in level one of seventh central pay commission matrix. Initial pay যেটা সেটা কিন্তু আঠেরো হাজার, আর আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সী যে কেউ এই এক্সামটা দিতে পারবে। টেন্টেটিভ ভ্যাকেন্সি কিন্তু এখানে লেখা আছে বাইশ হাজার। আচ্ছা, এইটা কিন্তু শর্ট নোটিশ একটা দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে তোমার দু হাজার পঁচিশের সাতাশে ডিসেম্বর। তো সেইখানে লেখা ছিল যে তোমার যে আর কি শুরু হবে ক্লোজিং অনলাইন অ্যাপ্লিকেশান ডেট যেদিন ওপেন হবে সেটা হচ্ছে যে একুশে জানুয়ারি, কিন্তু সেটা এখন চেঞ্জ হয়ে একত্রিশে জানুয়ারি হয়েছে দু হাজার ছাব্বিশে। তো একত্রিশে জানুয়ারি এটা লেখা ছিল যে একুশে জানুয়ারি থেকে শুরু হবে এবং যেটা কুড়ি ফেব্রুয়ারি অবধি থাকবে। তো এটা চেঞ্জ হয়ে কিন্তু এখন একত্রিশে জানুয়ারি থেকে সেকেন্ড মার্চ অবধি কিন্তু এটা ওপেন থাকবে, ঠিক আছে। এবং এই যে আরআরবি গ্রুপ ডি এর যে নোটিফিকেশানটা, এইটা কিন্তু দু হাজার পঁচিশের নোটিফিকেশান, দু হাজার ছাব্বিশের কিন্তু নয়, সেটা গুলিয়ে ফেললে হবে না। দু হাজার ছাব্বিশের নোটিফিকেশান কিন্তু আসবে, সেটা দু হাজার ছাব্বিশের যে তোমার ক্যালেন্ডার দেওয়া হয়েছে সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু এটা শেষের দিকে আসবে। আর এই যে নোটিফিকেশানটা, এটা কিন্তু দু হাজার পঁচিশের পরীক্ষা, ঠিক আছে। তাহলে এই ডেটটা মনে রাখতে হবে, একত্রিশে জানুয়ারি থেকে কিন্তু এখানে শুরু হয়ে যাবে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান এবং সেটা কিন্তু চলবে সেকেন্ড মার্চ অবধি। আর এখানে নোটিশ নাম্বারটা মনে রাখবে zero nine two zero two five, ঠিক আছে। দেখে নাও, এটা কিন্তু আজকের ডেটেই এই অফিসিয়াল নোটিশটা পাবলিশ হয়েছে। তো আমি এটাই জানানোর জন্য আজকের এই লাইভটাতে এলাম। বলো, তোমাদের যদি কারোর কোনো রকম কোনো কোয়ারি থাকে, কোনো বক্তব্য থাকে, তাহলে কিন্তু
এটাই জানানোর জন্য আজকে।
কারোর যদি কোনো রকম কোনো বক্তব্য থাকে তাহলে কিন্তু এখানে বলবে, আমি বলে দেবো। বলো।
দেখো, যদি তোমার মোটামুটি একত্রিশে জানুয়ারি থেকে থার্ড সেকেন্ড মার্চ অবধি যদি ফর্ম ফিল আপ চলে, তাহলে জেনে রাখো পরীক্ষা কিন্তু এই ফর্ম ফিল আপ শেষ হওয়ার মোটামুটি মাস তিনেকের মধ্যে, তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে মার্চে যদি তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়, মানে মার্চের প্রথমেই শেষ হয়ে যাচ্ছে, তাহলে মার্চ, এপ্রিল, মে, মোটামুটি কিন্তু মের শেষের দিক বা জুনের প্রথমের দিকে পরীক্ষা হবে, সেইটা কিন্তু ধরে নিতে হবে যে মেয়ের শেষের দিকে বা জুনের প্রথমের দিকে কিন্তু পরীক্ষা হতে পারে, ঠিক আছে? তো সেই হিসেবে কিন্তু প্রিপারেশান নিতে শুরু করে দাও, ভ্যাকেন্সি দেখে নাও, মোটামুটি বাইশ হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি থাকছে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে। এবারে তোমার অবশ্যই যখন ডিটেলস নোটিফিকেশানটা আসবে তাতে লেখা থাকবে, দু একদিন আগেই ডিটেলস নোটিফিকেশান দিয়ে দেবে, মানে ফর্ম ফিল আপ শুরু হওয়ার দু একদিন আগেই। সেখানে তোমাদের যেরকম থাকে সেটা তোমরা জানোই যে এসসি এসটি ওবিসির ক্ষেত্রে যেরকম বয়সের ছাড় থাকে, তো জেনারেল কাস্টের জন্য কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে যারা আছো তারা কিন্তু প্রত্যেকেই পরীক্ষাটায় বসতে পারবে। আর ইনিশিয়াল পে যেটা সেটা কিন্তু আঠেরো হাজার, এটা ইনিশিয়াল পে। অবশ্যই আমি তো স্যালারি নিয়ে ডিটেলসে ভিডিও এখানে বানিয়েই দিয়েছিলাম। তো সবাই কিন্তু একদম কোমর বেঁধে প্রিপারেশন শুরু করে দাও। এবং আরআরবি গ্রুপ ডি এর ওপরে কিন্তু স্পেশাল ম্যাথস আর reasoning য়ের ক্লাস আমি কিন্তু রেগুলার বেসিসে যেরকম করাচ্ছি এবং আমি রেগুলার বেসিসে কিন্তু করাতে থাকবো, তো তোমরা চ্যানেল ফলো করতে থাকো। আর যারা এখনও অবধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেল জয়েন করে দাও, লিঙ্ক তোমরা ডিসক্রিপশান থেকে পেয়ে যাবে। আমি কিন্তু রেগুলার বেসিসে ওখানে ক্লাসের সমস্ত আপডেট দিতে থাকবো এবং কবে থেকে আমাদের আরআরবি গ্রুপ ডি এর ক্লাস শুরু হবে সেটা কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেলে জানাতে থাকবো, ঠিক আছে? তো এটাই আমার জানানোর ছিল, আমি তো তোমাদের সাথে এটা শেয়ার করেই দিয়েছি। যারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আছো তারা প্রত্যেকে এটা পেয়ে গেছো, বা তোমরা অফিসিয়াল নোটিফিকেশান যাও, যে কোনো একটা ওয়েবসাইটে গেলে কিন্তু সেখান থেকে নিজেরা এটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে ডেটটা মনে রাখবে যে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সেকেন্ড মার্চ অবধি কিন্তু তোমার ফর্ম ফিল আপ হতে থাকবে। এবারে ডিটেলড নোটিফিকেশান ধরে নাও এর দু একদিন আগেই ডিটেলড নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে? বলো তোমাদের কারোর কোনো রকম কোনো বক্তব্য আছে? কারোর যদি কিছু বলার থাকে তাহলে এখানে বলতে পারো। ব্যাস এইটুকুনি আমার জানানোর ছিল। ক্লাস দু একদিন বন্ধ আছে, আবার ক্লাস কাল থেকে আবার যথারীতি আমাদের ম্যাথস আর reasoning য়ের ক্লাস কিন্তু চলতে থাকবে। বলো তোমাদের কারোর কিছু বলার আছে? বেশ, ঠিক আছে, চলো তাহলে আজকের লাইভটা।